আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান যে সাধারণত ফ্রেশ পাসপোর্টে বা ট্রাভেল হিস্ট্রি ছাড়া সেনজেনের কোনো দেশে ভিসা অ্যাপ্রুভাল পাওয়া সম্ভব কিনা, এ ধরনের প্রশ্ন প্রায়ই আপনারা করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের এমন একটা দেশ সম্পর্কে আমি বলবো যে দেশে হচ্ছে আপনি ফ্রেশ পাসপোর্টেও আপনার ভিসা নিশ্চিত করতে পারেন, বাট অবশ্যই কিছু তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করার মাধ্যমে। সো যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা নিশ্চিত করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে চান বা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এই জিনিসটা জানেন যে আপনি ইজিলি যে কোনো একটা দেশের ভিসা যদি নিশ্চিত করতে পারেন সেনজেনের, তাহলে কিন্তু আপনি ওই কান্ট্রি থেকে বাকি যে সেনজেনভুক্ত 27টা কান্ট্রি আছে ওগুলোতে কিন্তু ট্রাভেল করতে পারবেন। সো এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কজ এই জিনিসটা যদি আপনি টেকনিক্যালি সহজ এন্ট্রির দেশটা খুঁজে বের করে ভিসাটা নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু আপনি গেইনার হয়ে যাবেন। সো কোন দেশ বেসিক্যালি ফ্রেশ পাসপোর্টে ভিসা দিচ্ছে সেটা হচ্ছে লাটভিয়া। লাটভিয়াতে আমরা ফ্রেশ পাসপোর্টেও কিছু ভিসা পেয়েছি। সো এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে আপনি চাইলে আপনার ফ্রেশ পাসপোর্টেও লাটভিয়ার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো সেক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, লাটভিয়া কেন ফ্রেশ পাসপোর্টে ভিসা দিচ্ছে, এখন আপনি দেখেন সেনজেনভুক্ত কান্ট্রি রয়েছে 27টা বা 29টা। সো আপনারা এই যে 27টা বা 29টা যে কয়টাই কান্ট্রি বলুন না কেন, এই কান্ট্রিগুলোর সবগুলো কিন্তু একই ক্যাটাগরিতে পড়ে না। আপনি নিজেই বুঝতে পারবেন ইটালি, ফ্রান্স বা সুইজারল্যান্ড এগুলোর সাথে কিন্তু আপনি লাটভিয়া, এস্তোনিয়া এগুলোতে কিন্তু মিলাতে পারবেন না। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে মেইন পার্থক্যটা। সো লাটভিয়া ইকোনমিক্যালি একটু ডাউন কান্ট্রি সেনজেনভুক্ত হলেও, এবং তারা কান্ট্রিটা একটু অন্যান্য দেশের থেকে আয়তনে ছোট বলা যায়। সো এদের ইকোনমিক্যাল কন্ডিশন আর ইটালির ইকোনমিক্যাল কন্ডিশন কিন্তু এক না। সো ইটালির এম্বাসি যেভাবে ফাইলটা প্রসেস করবে অর্থাৎ চেক করবে, লাটভিয়ার এম্বাসি কিন্তু এভাবে করবে না। সো এইখানেই হচ্ছে আপনি অ্যাডভান্টেজটা পাবেন। লাটভিয়ার জন্য অত স্ট্রিক্টলি ফাইল প্রসেসিং বা ফাইল চেকিং হয় না। সো ওদের যে ভিসা অফিসার সে একটু সহনশীল হয়েই ফাইলগুলো চেক করেন এবং ভিসা পাওয়ার যদি যোগ্য আপনি হন অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দিবে। বাট ইটালির ক্ষেত্রে বা ফ্রান্সের ক্ষেত্রে কিন্তু অনেক সময় যোগ্য প্রার্থীরা হচ্ছে গিয়ে ভিসাটা পান না। কেন পান না সেটা হচ্ছে ওদের ডাউট বা ওদের রিলায়েবিলিটিটা নিয়ে ওরা কনফিউজ থাকে, এজন্য ওরা ভিসা অ্যাপ্রুভালটা দেয় না। বাট লাটভিয়ার ক্ষেত্রে আপনি যদি আপনার ফাইলটা ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি সাবমিট করেন, তা ওদের কাছে যদি আপনাকে একটু এলিজিবল মনে হয় তাহলে ওরা আপনাকে ভিসাটা দিয়ে দিবে, কজ ওরা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের অলওয়েজ welcome করে এবং ওরা একটা ওরা সবসময় চায় যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট ওদের দেশটা ভিজিট করুক এবং ওরা এটার একটা ইকোনমিক্যাল ইম্প্যাক্ট আছে, কজ আপনি কোনো দেশে গেলে সেই দেশের উপর তাদের একটা ইকোনমিক্যাল কন্ডিশনের উপর একটা প্রভাব পড়বে। কেন পড়ে? কজ আপনি ওই দেশে যাবেন, ওখানে থাকবেন, ঘুরবেন, খাবেন। সো এই যে এক্সপেন্সটা, এগুলো কিন্তু ডিরেক্টলি ওদের দেশের উপরই আপনি খরচ করছেন। সো এটা তাদের ইকোনমিক্যালি একটা ব্যালেন্স আসে। সো এই জন্যই ওরা সবসময় ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের welcome করে। সো আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রোভাইড করেন, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রোভাইড করেন এবং আপনি তাদের দেশে কেন যেতে চান এবং আপনি আপনার দেশে ফেরত যে অবশ্যই চলে আসবেন, এই জিনিসগুলো যদি তাদেরকে বুঝাতে পারেন, তাহলেই কিন্তু আপনি ফ্রেশ পাসপোর্টে আপনার সেনজেন ভিসা নিশ্চিত করতে পারবেন। সো যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্টে সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা ডেফিনেটলি লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করুন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অন্যান্য যে কোনো কান্ট্রির থেকে সর্বোচ্চ থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। লাটভিয়ার ভিসা প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য বা ফাইল প্রসেসিংয়ের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।